প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। তেলাপিয়া মাছ চাষে সফল হওয়ার জন্য আজকে আপনাদেরকে কয়েকটি বিষয় নিয়ে কথা বলবো। তার মাঝে সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি হলো তেলাপিয়া মাছ চাষ করতে হলে হান্ড্রেড পার্সেন্ট লাভবান হতে পারবেন। কিভাবে হতে পারবেন সেই বিষয়টি জানতে হবে। প্রথমত যে বিষয়টি সেটি হলো আপনি তেলাপিয়া মাছের পোনাটা সংগ্রহ করা। আপনি যদি তেলাপিয়া মাছের যে পোনাটা সংগ্রহ করতেছেন এই মাছের পোনাটা যদি হান্ড্রেড পার্সেন্ট মনোসেক্স তেলাপিয়া না হয়, পূর্ণ আঠাশ দিন হরমোন ট্রিটমেন্ট করা পোনা না হয় এবং সেটা যদি ইনব্রিডিং মুক্ত না হয়, তাহলে কিন্তু আপনি মাছ চাষে সফল হতে পারবেন না। অনেকে আপনারা অল্প দামে ভালো মাছ খোঁজেন, এটা কখনোই করবেন না। আপনি যাচাই বাছাই করুন মাছটার দাম কেমন, অরিজিনাল কিনা। সরাসরি আপনারা যে মাছটা সংগ্রহ করবেন সেই প্রতিষ্ঠানটা ভিজিট করুন। আপনি আপনি আমাদের প্রতিষ্ঠানও ভিজিট করতে পারেন বা বাংলাদেশের যে কোনো হ্যাচারি, ভালো মানের হ্যাচারি, সেটা রাষ্ট্রীয়ভাবে স্বর্ণপদকপ্রাপ্ত, যেমন আমাদের প্রতিষ্ঠানটা, এমন আরও প্রতিষ্ঠান রয়েছে বাংলাদেশে, সেগুলো আপনারা ভিজিট করুন। ভিজিট করে যদি দেখেন সেই মাছের পোনাটা গুণগত মানসম্পন্ন এবং যে ব্রুট মাছগুলো রয়েছে সেগুলো গুণগত মানসম্পন্ন এবং ভালো মাছ, তাহলে আপনি সেই প্রতিষ্ঠান থেকে মাছ সংগ্রহ করুন। যে প্রতিষ্ঠান থেকে মাছটা সংগ্রহ করতেছেন সেই প্রতিষ্ঠানটার কতটুকু সুনাম রয়েছে এবং যে চাষিগুলো রয়েছে তারা কেমন কেমন লাভবান হচ্ছে, বিস্তারিত বিষয় আপনারা জেনে শুনে তারপর মাছ নিন। আপনারা অনলাইনে আসলেন আর হাত দিয়ে দেখাচ্ছে যে এই মাছগুলো সংগ্রহ করুন, কারো মুখ দেখাচ্ছে না। আপনারা বেশিরভাগ সময় প্রতারণা হয়ে থাকেন যে যে বিষয়গুলো নিয়ে, সেগুলো হলো মুখ দেখায় না, হাত দেখায়, শুধু মাছ দেখায়। আপনারা সেখান থেকে মাছ সংগ্রহ করেন, অল্প দামে মাছ সংগ্রহ করে লসের সম্মুখীন হন। সস্তার তিন অবস্থা, তার ভিতরে আপনারাও একটা পড়ে যান। আমার কথাগুলো শুনে অনেকে রাগ করতে পারেন, বিষয়টা কিন্তু এমনই। দেখুন, আপনার আশেপাশে যারা তেলাপিয়া মাছ চাষ করে লস খেয়েছে, তার মাঝে কেন লস হয়েছে, সে প্রথমে একটা কথা বলবে, আপনার মাছের পোনাটা ভালো নিতে পারেনি। কেন ভালো নিতে পারেনি তাকে জিজ্ঞাসা করবেন, সে হয়তো বলবে যে কোনো প্রতারকের কাছ থেকে মাছ নিয়েছে, নয়তো বলবে জালে যে আমি একজনকে বলেছিলাম সে আমাকে। সর্বপ্রথমে যে বিষয়টা নিয়ে সে বলবে, আপনি আপনার নিকটস্থ কাউকে বলবেন যে আপনি যে তেলাপিয়া মাছ চাষে লস হয়েছে, তাকে জিজ্ঞাসা করবেন যে আপনি কেন তেলাপিয়া মাছ চাষে লস হলো। সে প্রথমে একটি কথা বলবে, সেটি হলো ভালো তেলাপিয়ার মাছ সে পায়নি। এখন ভালো তেলাপিয়া মাছ যে সে পেল না, কেন পেল না? হয়তোবা সে একজনকে দায়িত্ব দিয়েছিল, কিংবা সে অনলাইন থেকে কোনো প্রতিষ্ঠান নামে মাত্র ছোটোখাটো একটি প্রতিষ্ঠান বা নামে মাত্র বাংলা একটা হ্যাচারি, লোকাল হ্যাচারি থেকে মাছ নিয়েছে, এজন্য সে লস হয়েছে, এজন্য তার লস হয়েছে। আপনি তেলাপিয়া মাছ চাষ করার ক্ষেত্রে সর্বপ্রথম ধাপই হলো আপনার ভালো মানের পোনা সংগ্রহ করা। পঞ্চাশ হাজার, এক লক্ষ কিংবা আপনার পাঁচ হাজার, দশ হাজার পিস মাছের প্রয়োজন হয়, সরাসরি প্রতিষ্ঠান ভিজিট করুন। আমাদের প্রতিষ্ঠানে আসতে পারেন মনোসেক্স তেলাপিয়ার জন্য, অথবা বাংলাদেশের যে কোনো নামি দামি প্রতিষ্ঠানে যেতে পারেন আপনি। আমাদের কাছে আপনার টাইগার সুপার মনোসেক্স তেলাপিয়া, ভিয়েতনামি কই, ভিয়েতনামি শোল, ট্যাংরা, গুলশা, পাবদা, মলার রেণু সহ সকল ধরনের ক্যাটফিশ জাতীয় মাছ আপনারা আমাদের কাছে পাবেন।
আপনি আসুন, দেখে শুনে বুঝে তারপর মাছ নিয়ে যান। যদি আপনার মনে হয় যে আমাদের যে টাইগার সুপার মনোসেক্স তেলাপিয়াগুলো রয়েছে এগুলো অরিজিনাল না বা এগুলো ভালো না, তাহলে আপনার মাছ নিতে হবে না। আর যদি আপনার এসে মনে হয় যে না, যে টাইগার সুপার মনোসেক্স তেলাপিয়াগুলো রয়েছে, আমাদের যে ব্রুট মাছগুলো রয়েছে সেগুলো ইনব্রিডিং মুক্ত এবং সেগুলো সরাসরি ভিয়েতনাম কিংবা ফিলিপাইন থেকে আমরা সংগ্রহ করেছি মৎস্য অধিদপ্তরের মাধ্যমে, তাহলে আপনি মাছ নিন, নয়তো আপনার নিতে হবে না। এখন দ্বিতীয় যে মাছ চাষিরা দ্বিতীয় যে বিষয়টা আপনারা খেয়াল করবেন মাছ চাষের ক্ষেত্রে, তেলাপিয়া মাছ চাষের ক্ষেত্রে, সেটি হলো আপনি যে তেলাপিয়া মাছটা সংগ্রহ করতেছেন সেটা কতদিন হরমোন করা। আপনাদেরকে অনেকেই তো বলে যে আঠাইশ দিন, বত্রিশ দিন, এখন আবার অনেকে বলে ছত্রিশ দিন পর্যন্ত নাকি মনোসেক্স তেলাপিয়া হরমোন করে। আসলে ভাই মুখ দিয়ে বললে তো আর ই হবে না, মানে বললে তো আর মানে কেউ আটকাবে না। আপনি আপনার মৎস্য অধিদপ্তরে বলবেন যে স্যার একটি মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করতে চাচ্ছি, কতদিন হরমোন ট্রিটমেন্ট করা মাছ নেব? তারা এক কথায় বলবে আঠাশ দিন, এনাফ। তারপর যারা ছত্রিশ দিন বলতেছে ভাই এরাই প্রতারক, এরাই বাটপার। আপনি জেনে রাখুন, আপনি পূর্ণ আঠাশ দিন হরমোন ট্রিটমেন্ট করা পোনা নিলে সেই মাছটা চার পাঁচ হাজার লেনে চলে আসবে এবং সে চার পাঁচ হাজার লেনের মাছটা যদি আপনি নেন আপনি লাভবান হতে পারবেন এবং আঠাশ পূর্ণ আঠাশ দিন হরমোন ট্রিটমেন্ট করা মাছটা নিলে আপনি লাভবান হতে পারবেন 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 এবং হান্ড্রেড পার্সেন্ট শিওর লাভবান হতে পারবেন যদি আপনার পুকুর ব্যবস্থাপনাটা মোটামুটি ভালো থাকে। অপরদিকে আপনি যদি চোদ্দ দিন কিংবা সাত দিন হরমোন ট্রিটমেন্ট করা মাছ নেন, যতই আপনি ভালো মানের খাবার দেন, আপনি যতই পরিচর্যা করেন ভাই লাভ নেই, আপনার দিন শেষে মানে শূন্যের কোটায় চলে আসবে লাভ হওয়াটা এবং লস হওয়ার সম্ভাবনাটাই বেড়ে যাবে। এজন্য আপনি যখন তেলাপিয়া মাছ চাষ করবেন সব সময় খেয়াল রাখবেন hundred percent original tiger super monosex tilapia এবং সেটা অরিজিনাল যেন ভিয়েতনাম কিংবা ফিলিপাইনের ভিয়েতনাম কিংবা ফিলিপাইনের হয়ে থাকে এবং সেটা যেন অরিজিনাল টাইগার মনোসেক্স তেলাপিয়া হয়ে থাকে, অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া হয়ে থাকে। প্রতিষ্ঠান ভিজিট করে তারপর মাছ নেবেন। তারপর তৃতীয় নম্বরে যে বিষয়টা সেটি হলো আপনার পুকুর ব্যবস্থাপনা। আপনার পুকুরটা সুন্দরভাবে যদি আপনি পুকুর প্রস্তুত করেন, চুন প্রয়োগ করেন, সার প্রয়োগ করেন এবং আপনার পুকুরের প্রাকৃতিক খাবারটা যদি থাকে, আপনার পুকুরের পরিবেশটা যদি সুন্দর থাকে, চারপাশে নেট দিয়ে বেড়া দেওয়া থাকে এবং উপরে নেট জাল দেওয়া থাকে, আচ্ছা সূর্যের আলোটা সঠিকভাবে পৌঁছাতে পারে বা পুকুরে প্রাকৃতিক খাবার তৈরি, এমন সুন্দর একটি পুকুরে যদি মাছ চাষ করেন মোটামুটি ভালো, সেক্ষেত্রে আপনি মাছ চাষে তেলাপিয়া মাছ চাষে লাভবান হতে পারবেন। এবং চতুর্থ যে বিষয়টা সেটি হলো ভালো মানের খাবার দেওয়া। আপনি যদি ভালো মানের খাবার দেন, সেটা হতে পারে টঙ্গোয়েনি হোক বা বাংলাদেশের অনেক অনেক খাবার রয়েছে ভালো মানের খাবার, সেই খাবারগুলো যদি আপনি দেন সেক্ষেত্রে অবশ্যই আপনি গুণগত মান সম্পূর্ণ আঠাশ আঠাশ থেকে তিরিশ পার্সেন্ট প্রোটিন সমৃদ্ধ তেলাপিয়ার যে খাবারগুলো রয়েছে সে খাবারগুলো দিলে অবশ্যই আপনি লাভবান হতে পারবেন। তারপর তেলাপিয়া মাছ চাষে আরও একটি বিষয় রয়েছে, সেটি হলো তেলাপিয়া মাছ নার্সিং না করে সরাসরি পুকুরে আপনার ছেড়ে দেন।
দেখুন, আমাদের কাছে অনেকে আপনারা বলেন যে সরাসরি তেলাপিয়া মাছ নার্সিংয়ে যদি ছেড়ে দেয় তো সমস্যা কি? দেখুন, সরাসরি তেলাপিয়া মাছ যদি আপনি পুকুরে ছেড়ে দেন, এটি হলো সবথেকে বড় ভুল। তেলাপিয়া মাছ চাষের ক্ষেত্রে অবশ্যই আপনাকে মাছ চাষের নার্সিং করে নিতে হবে। আপনার এক বিঘা একটা পুকুর, সেই পুকুরে আপনি পাঁচ হাজার তেলাপিয়া দিলেন, দেখবেন উত্তর কর্নারে গিয়ে আছে এক হাজার, দক্ষিণ কর্নারে গিয়ে আছে পনেরো দুই হাজার, পশ্চিম কর্নারে আছে পাঁচশো, মাঝখানে আছে দুইশো, আরেক কর্নারে আছে হলো তিনশো। গড়ে দেখা যাবে চতুর্দিকে মাছটা ছড়াই আছে। এখন পাঁচ হাজার পিস মাছ, আপনার ধরেন পাঁচ হাজার লেনেরই মাছ, এক কেজি মাছ নিয়েছেন আপনি, পাঁচ হাজার মাছ এক কেজি। আপনি প্রথম দিন ধরুন সর্বোচ্চ পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট খাবারই আপনি দিলেন, তিরিশ পার্সেন্ট দিলে বডি ওয়েটের তাহলে তিনশো গ্রাম খাবার হয়। এই তিনশো গ্রাম খাবার আবার তিন বেলা দিতে হবে আপনাকে, অর্থাৎ দৈনিক তিন বেলা, তাহলে প্রতি বেলায় কত করে পড়তেছে? একশো গ্রাম করে। এই এক বিঘা পুকুরে একশো গ্রাম খাবার কি হবে আপনি বলেন? আপনি বলেন যে এক বিঘা পুকুরে এই একশো গ্রাম খাবার, এই এত এত একশো গ্রাম খাবার কি হবে আপনার? কিছুই হবে না। মাঝখান থেকে কি হবে? কিছু তেলাপিয়া খাবে, কিছু তেলাপিয়া খাবে না। দিন শেষে দেখা যাবে, মাস শেষে দেখা যাবে একটা তেলাপিয়া লেন এসে গেছে পঞ্চাশ ষাট সত্তর, আরেক তেলাপিয়া আছে এখনো দুই হাজার লেন। তাহলে কেন আপনি নার্সিং করবেন? আশা করি বুঝতে পারছেন। সঠিকভাবে যদি নার্সিং করেন, তেলাপিয়া মাছ চাষ সুন্দরভাবে নার্সিং করেন, আপনার তেলাপিয়া যদি উনিশ বিশ অর্থাৎ সত্তর থেকে আশি লেনে আপনি বা একশো থেকে একশো বিশ লেন, একশো দশ লেনে যদি আপনি নার্সিং করার পর কালচার পুকুরে দেন, আপনি সুন্দরভাবে কালচার পুকুর প্রস্তুত করে দেন, অবশ্যই আপনি তেলাপিয়া মাছ চাষে hundred percent hundred percent hundred percent লাভবান হতে পারবেন।